প্রধান শিক্ষক নিয়োগে কেন এত অনীহা? সম্প্রতি 38টি সরকারি স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। কিন্তু অন্যদিকে সরকার পোষিত স্কুলগুলিতে 50%-এরও বেশি শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগ বাকি। 4500 শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগ হবে জানিয়েও বিজ্ঞপ্তি প্রকাশ করেনি শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন। এ নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠন কি জানাচ্ছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
নিযুক্ত হচ্ছেন বা নিয়োগের যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে আমাদের কোনো অসুবিধা নেই, সেখানে হওয়া অবশ্যই দরকার আছে। কিন্তু সাথে সাথে রাজ্যের যে ৪,৫০০ যেটা সরকারিভাবে এবং আমাদের হিসেবে আরও বেশি স্কুলে প্রধান শিক্ষক নেই, সে ব্যাপারে রাজ্য সরকারের বা শিক্ষা দপ্তরের কোনো ভ্রুক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি স্কুলের প্রধান শিক্ষক তো একটা যদি মানে শিক্ষা প্রতিষ্ঠান যদি একটা ট্রেন ধরি, তো ট্রেনের ড্রাইভার তো প্রধান শিক্ষক বা হেডমাস্টার মশাই। সেই হেডমাস্টার মশাই যদি এতগুলো স্কুলে না থাকে তাহলে স্কুলগুলো চলবে কীভাবে?
বিকাশ ভবন সূত্রের খবর, সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকার মোট শূন্যপদ রয়েছে প্রায় ৪,৫০০-এর মতো। অথচ কেবল সরকারি স্কুলগুলোতে প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগে বিজ্ঞপ্তি জারি করেছে পিএসসি। ফলে দীর্ঘ কয়েক বছর পর আশার আলো দেখলেও সমস্যার মুখে সরকার পোষিত স্কুলগুলো।
সরকারি বলছে, শিক্ষা দপ্তর বলছে ৪,৫০০-এরও বেশি শূন্য পদ রয়েছে সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলোতে, তাদের কি হবে? সেক্ষেত্রে কেন দিনের পর দিন এই ভ্যাকেন্সি চলবে? এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে প্রায় ৩.৫ লক্ষাধিক, কবে শূন্য পদ পূরণ হবে, কিভাবে শূন্য পদ পূরণ হবে, তার যথাবিধি অতি দ্রুত ব্যবস্থা নিতে শিক্ষা দপ্তরের কাছে আবেদন জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে অবিলম্বে তারা যেন ব্যবস্থা নেন, নাহলে শিক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে পড়ছে, এই বিভিন্ন কিছু রিলিফ দিয়েও একে রোখা।